দেশ বিদেশের সকল বন্ধুদের প্রতি আমি সালাম জানাইতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কাছের এবং দূরের যে যেখানে আছেন, আমার পেজের বাইরের সবাইকে আমি আমার তরফ থেকে এই পবিত্র ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তো আমার একটা দুঃখ কষ্ট, এই কথাগুলো আপনারা অবশ্যই শুনবেন যে এই যে প্রতারক চক্ররা এই পেজে ঢুকে গেছে, চরমভাবে ঢুকে গেছে। প্রথম নাম হচ্ছিল আরভ খান শুরু করছে। আরভ খান তো শুরু করে বিভিন্ন বিভিন্ন আইটেমে এই যে যে বাঙালিদের যে সাহায্যের কথা কয়েছেন, বাঙালিদের কাছে লাইক শেয়ার কমেন্ট নিতেছে, বা এটা কষ্টের একটা জিনিস, দুঃখের একটা জিনিস, দোয়াই আপনাদের ধর্মের। আমি একজন নিরীহ মানুষ, যদিও বা আমি এই প্রতারণার শিকার হয়েছি, তারপর আমি বলবো আজ থেকে আপনারা এই প্রতারণার শিকার হবেন না। এদের বিষয়টা হলো আপনার কাছে লাইক শেয়ার কমেন্ট নেওয়া, আর কিছু না, পেজটা বাড়ি করা। তো আমি মনে করি যে বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও অনেক লোক আছে, আসলেও এদের হয়তো এরা নাম ঠিকানা নিতেছে, এরা অনেক কিছু নিতেছে, এইগুলোর থেকে আপনারা বিরত হবেন। আর আপনি শুধু জানলেই হবে না, আপনারা বাইরে জানানোর জন্য অবশ্যই প্রত্যেকটা ভাইয়ের দায়িত্ব হলো এই ভিডিওটা শেয়ার করে দেওয়া। শেয়ার করে দিলেই কাজ হইব। কারণ কি, এই যে আমরা গরিব মানুষের সুযোগ নিয়ে এই দেশের ভালো ভালো লোক গরিব মানুষের কষ্ট দেওয়া, এগুলো কিন্তু সাংঘাতিক ব্যাপার। আর আমরা বলি লোভ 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 নাইকার, লোভ নাইকার, লোভ সবারই আছে। মানে এমন একটা টাইমে দিতেছে এই অ্যাডগুলো, এই ভিডিওগুলো দিতেছে, দেন আপনিও শিকারে বন্দী হয়ে যাবেন, আমিও শিকারে বন্দী হয়ে যাব, সবাই সবার জন্য। ঠিক তাই এরা এক টাকাও দেবে না কারো, এরা সাহায্য করেন এলা না, এরা মানুষকে ভালোবাসে না, অনর্থ এরা এই গরিবের হকি মেরে খেয়ে এরা ধনী হয়েছে। তো আমি মনে করবো যে এই প্রথম সবচেয়ে খারাপ লোক হচ্ছিল আরভ খান। যদিও আমি আমার ভিডিও দেওয়ার পক্ষে একটা গান দেওয়া এক শিল্পীদের, তো আমি মনে করি যে এগুলো খারাপ জিনিস, আপনারা কেউ ফাঁদে পড়বেন আপনাদের ধর্মের দোহাই। কারণটা কি, এরালো এই মানুষের ব্যবসা করে, মূল কথা হলো মানুষের ব্যবসা করে। আরভ খান গোটা দেশের এই ইউটিউব আলাগের দিয়ে বাজে কথা বলে, এই বেটা তোর চিনি কিরা, হ্যাঁ তুই এই ইউটিউব দিয়ে তো তোর এই পেজ দিয়ে ইউটিউব দিয়ে তো তুই বড় বড় করতে চাস, তুই কিসের টাকার মালিক? বোকাচোদা এখনকার মানুষের নিয়ে খেলা কর। হ্যাঁ তুই এত দিশা অত দিশা, একটা লোক এই পেজের ভিতরে এসে বলুক তো, কমেন্ট করে বলুক তো আমাকে দিছে, বেটা দালাল, বাইরের রাষ্ট্রের দালাল। সাবধান, গরিব মানুষ নিয়ে খেলার জন্য তোদের দায়িত্ব দেওয়া হয়নি। আমি অনুরোধ করব এই পেজ যারা পেজের ফেসবুকের যারা অনিলাল যারা মালিক তাদের কাছে এই আইডিগুলো থেকে আপনারা কিছুটা কিছু করেন, নাহলে গরিব মানুষের কিন্তু এরা জান এক সময় বাইর করবে। আপনাদের সবার প্রতি অনুরোধ হলো ভিডিওটা পার হতাতে অবশ্যই অন্যকে জানার শোনার জন্য এই বিষয়টা বোঝার জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।